বন্ধুগণ, আজকে আপনাদের সম্মুখে আমি নিয়ে আসলাম সুন্দর একটা আনকমন ভিডিও। আপনারা আমাকে নিয়ে এবং আমাদেরকে নিয়ে হাসাহাসি করবেন না আশা রাখি। তারপরে হাসি চলে আপনারা একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকে আমার এই ভাই, এদেরকে নিয়ে সবসময় আমার পথ চলা, তাদেরকে আমি যতটুকু জ্ঞানে ধরে তাদেরকে সুপথের কথাবার্তা বলি। এই জায়গা থেকে আমার এই ভাই এবং এই তার সহপাঠী যারা, এরা পাস করছে। কিভাবে পাস করলো? যে এই মুরুখটা আজকে তারা দুই দিন হয় নাকি দুই দিন হয়েছে নানি? দুই দিন দুই দিন দুই দিন হয়েছে পাইছে কুড়াইয়া, কিন্তু আমারে কইতেছে ভাইসা আমরা একটা মুরুখ পাইছি। এখন আমি কইলাম তুই কি চাস যে এইটারে ফেরত দিতে? কয় হ। তুই ফেরত দিতে চাস তো? তোমরা ফেরত দিতে চাও তো? হ্যাঁ, যার মাল। এর জন্য আজকের ভিডিও, যদি কোনো সদয়বান ব্যক্তির এই মুরগটা হারিয়ে থাকে, অবশ্যই হারাইছে, আপনারা কেউ আমরা লগে যোগাযোগ করবা। এই ভিডিও যারা দেখবা অবশ্যই আমরা মাধ্যম থেকে আপনারা সবরে বার্তা জানাই দিবা। আর এই সব কাজ যে তোমরা উপদেশটা আমার মানছো, এর জন্য আমি খুশি। আমার পক্ষ থেকে তোমরা আজকে মজা খাওয়ার লাগি একশো টাকা দিলাম, তোমরা মজা খাইও, ওটা তোমরা তুমি সবরে লইয়া খাইবা, ঠিক আছে? আর তোমরা যে আজকে এই বালা কাজটা করছো, খুশি লাগছে নি? খুশি লাগছে? সবে একটা হাততালি দাও চাই, সবে একটা হাততালি দাও। এইভাবে আমরা ভালো কাজ করবো, ঠিক আছে? মানুষদেরকে ভালোবাসবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। বুঝছেন? বন্ধু
মুরুখ দেখাইলাই মুরুখ।